জীবনের সাধ। একদা কিছু ছাত্র তাদের পুরনো শিক্ষকের বাড়িতে গেল। ছাত্রদের মধ্যে সবাই নিজ নিজ জীবনে প্রতিষ্ঠিত। তারা তাদের পুরনো শিক্ষকের সঙ্গে জীবন নিয়ে আলোচনা করতে লাগলো। কার জীবন কেমন চলছে, কেউ বাড়ি কিনেছে, কেউ গাড়ি কিনেছে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে কিছুক্ষণ চলার পর শিক্ষক মহাশয় তাদের চা খেতে দিলেন, যার মধ্যে কিছু কাপ চীনামাটির, দেখতে খুব সুন্দর, কিছু প্লাস্টিকের মোটামুটি, এবং কিছু কাগজের, ততটা ভালো নয়। কাপগুলি দেখার পর ছাত্রদের মধ্যে মজা করাকরি শুরু হলো যে ওই ভালো চীনামাটির কাপগুলি কাদের প্রাপ্য। এই নিয়ে অনেক মজা চলল। কেউ বলল, দেখা করার পরিকল্পনা আমার ছিল, তাই চীনামাটির কাপ আমার প্রাপ্য। কেউ বলল, আমি পড়াশোনায় ভালো ছিলাম, তাই চীনামাটির কাপ আমার প্রাপ্য। কেউ বলল, আমি গাড়ি চালিয়ে সবাইকে এখানে এনেছি, তাই চীনামাটির কাপ আমার প্রাপ্য, ইত্যাদি ইত্যাদি। এইসবের মাঝখানে মাস্টারমশাই বললেন, আমি ইচ্ছে করেই এরকম তিন ধরনের কাপ দিয়েছি, এর থেকে জীবনের একটা সত্য তোমাদের বোঝানোর জন্য। কাপ হচ্ছে আমাদের জীবনযাপন, যেমন টাকা পয়সা, বাড়ি গাড়ি এইসব, আর চা হচ্ছে আমাদের জীবন। সুতরাং কাপ আলাদা হলেও চা সবারই একই। তাই যে কাপেই চা খাও না কেন, চায়ের স্বাদ একই। অর্থাৎ জীবনযাপনের স্ট্যাটাস আলাদা হলেও জীবনের স্বাদ সবারই একই রকম।